12 লাখ টাকা।
12 লাখ টাকা ওনারা দাম চাচ্ছেন। তো এটা গাবতলীতে আনছেন কখন?
আমরা আজকে সকালে নিয়ে আসছি।
আজকে নিয়ে আসছেন। আচ্ছা, তো বেশি দিন আর বাকি নাই, তো ওনারা নিয়ে আসছে। দাম দর হয়েছে পর্যন্ত?
হ্যাঁ, দর দাম হয়েছে
সর্বোচ্চ কত হয়েছে পর্যন্ত?
5.5-এর উপরে হয়েছে, 6-এর কাছাকাছি হয়েছে।
5.5 থেকে 6-এর ভিতরে দাম হয়েছে। দেখতে পাচ্ছেন বড় একটা গরু, 12 লাখ টাকা আপনারা দাম চাচ্ছেন।
জি।
গাবতলী হাটে আজকে উটের ভিডিও করেছি, তো এখন আসলাম বড় গরুর ভিডিও দেওয়ার জন্য। তো আমরা জানাবো আপনাদের বড় গরু কি দাম দর। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনার ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। কোথা থেকে আসছেন আপনি?
আমরা ময়মনসিংহ ফুলপুর উপজেলা থেকে আসছি।
আচ্ছা, ময়মনসিংহ ফুলপুর থেকে আসছেন।
জি।
আচ্ছা, তো আপনি একটা বড় ধরনের গরু নিয়ে এসেছেন, কি জাতের গরু ভাই এটা?
এটা দেশি গরু,
দেশি গরু। এটা কয় দাঁত এখন?
6 দাঁত।
6 দাঁতের গাভী। আচ্ছা, এটা কি আপনাদের কি গাভীর ছিল মানে ঘরে নাকি গাভীর বাছুর?
যে আমাদের গাভীর বাচ্চা ছিল। জি।
আচ্ছা, এটা কত বছর লালন পালন করছেন আপনারা?
4.5 বছর।
4.5 বছর। আচ্ছা, আমরা গরুটা এদিক থেকে দেখাই, আপনারা দেখতেন বড় সাইজের একটা গরু।
জি।
তো গরুটা মনে হয় শাহিওয়াল জাতের নাকি?
না, দেশি।
দেশের ভিতর আসলে দেশি গরু এত বড় হয় নাই তো, যাই।
হ্যাঁ,
আচ্ছা, শাহিওয়াল জাতের গরুটাই। তো আপনারা কয় বছর পালন করছেন এটা তাহলে?
4.5 বছর।
4.5 বছর, অনেক বছর লালন পালন করেছেন ওনারা। তো এখন এটা আপনারা মাপছেন কতটুকু ওজন আছে?
আমরা এটা স্কেলে মাপে নাই, আমরা মানে পিতের মাপে 1 টন হবে, এর বেশি হওয়ার সম্ভাবনা আছে, কম হওয়ার।
আচ্ছা, ফিতার মাপে মাপছেন।
হ্যাঁ,
আচ্ছা, গরুটা কত ফিট লম্বা
আমরা
মাপছেন? 95 ইঞ্চি।
95 দৈর্ঘ্যটা।
আচ্ছা আচ্ছা, এদিকে চলে আসেন। তো আমরা এদিক থেকে গরুটা দেখাই ভালো করে। তো ওনারা আসলে সঠিকভাবে বলতে পারতেছে না, তো ওনারা মানে মাপছেন মাপে।
আমরা তো একটা গরু পালছি, এই জন্য স্কেলে মাপে নাই কোনো সময় সেরকম ভাবে।
আচ্ছা, তো আনুমানিক ওজন আপনাদের 1 টনের মতো আপনাদের ধারণা।
1 টনের উপরে হবে, কম হবে না।
আচ্ছা, তো আশেপাশেই হবে হয়তো বা কম বেশ যাই হোক, তো আমরা ওই ব্যাপারে যাচ্ছি না।
হ্যাঁ,
তো আপনারা গরুটার নাম রাখছেন কি?
আমরা আসলে সেভাবে নাম রাখি নাই, কিন্তু একজন সাংবাদিক নাম রাখছে ব্ল্যাক টাইগার।
Black tiger. আচ্ছা, এটা তো তাহলে ময়মনসিংহ ফুলপুর থেকে আসছে, তো ওনারা নাম রাখছেন ময়মনসিংহ ব্ল্যাক টাইগার। আচ্ছা, তো আপনারা এটা এখন দামটা কেমন আশা করতেছেন?
আমরা এটার দাম চাচ্ছি 12 লাখ টাকা।
12 লাখ টাকা ওনারা দাম চাচ্ছেন। তো এটা গাবতলীতে আনছেন কখন?
আমরা আজকে সকালে নিয়ে আসছি।
আজকে নিয়ে আসছেন। আচ্ছা, তো বেশি দিন আর বাকি নাই, তো ওনারা নিয়ে আসছে। দাম দর হয়েছে পর্যন্ত?
হ্যাঁ, দর দাম হয়েছে
সর্বোচ্চ কত হয়েছে পর্যন্ত?
5.5-এর উপরে হয়েছে, 6-এর কাছাকাছি হয়েছে।
5.5 থেকে 6-এর ভিতরে দাম হয়েছে। দেখতে পাচ্ছেন বড় একটা গরু, 12 লাখ টাকা আপনারা দাম চাচ্ছেন।
জি।
তো একটা গরু আনছেন না আরও গরু আনছেন আপনারা?
একটি,
একটা গরু নিয়ে আসছেন। আচ্ছা, বাড়িতে আরো গরু আছে,
এটার ছোট ছোটটি আছে,
ছোট ছোট আছে আরো না? আচ্ছা, তো আমরা আশা করি আপনারা এইটাতে কোনো হরমোন বা কোনো কিছু ইউজ করা নাই তো না?
কোনো কিছু না, ন্যাচারাল।
আচ্ছা আচ্ছা, প্রাকৃতিক খাবার খাইয়ে ওনারা বড় করেছেন। আর এটাতে আপনাদের প্রতিদিন কেমন খরচ হয় এটা আপনার আনুমানিক খাবার?
এটাতে প্রতিদিন আমাদের ডেলি 1000 থেকে 1400 টাকা খরচ আছে।
আচ্ছা, দিলে 1000-1200 টাকা দিয়ে প্রতিদিন খরচ হয় আপনাদের।
আচ্ছা, তো আমরা আশা করি উনি এই গরুটা ন্যায্য দামে বিক্রি যেন করতে পারে এবং যারা প্রকৃত কাস্টমার তারা যেন এই গরুটা নিতে পারে। তো আমরা তো ফেসবুক ইউটিউবে ভিডিওটা দেবো, তো এই জন্য কেউ যদি গরুটা দেখে পছন্দ করে আপনার নাম্বারটা দিয়ে দেন, মোবাইল নাম্বারটা।
অবশ্যই অবশ্যই। আমার মোবাইল নাম্বার হলো 01409061055।
আপনার নাম ভাই?
আমার নাম নুরুল আমিন।
আচ্ছা, নুরুল আমিন ভাই, ওনার সাথে যোগাযোগ করবেন যদি কারো গরুটা পছন্দ হয়। তো আমরা আশা করি উনি গরুটা যেন ভালো দামে বিক্রি করতে পারেন। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।